আজ আমরা চলে এসেছি পনিরের একটা নতুন রেসিপি নিয়ে। প্রথমে আমরা একটা খালি প্যানে কাজু, কিশমিশ আর তার সাথে চাল মগজ ভালো করে ফ্রাই করে নিচ্ছি। সাথে দিচ্ছি কাটা পেঁয়াজ, আদা দিয়ে আমরা খুব ভালো করে এটাকে শুকনো খোলায় ফ্রাই করছি। কোনো রকম তেল এখানে ইউজ করছি না, আমরা এমনি এটাকে শুকনো কড়াইতে দিয়ে ভেজে নিচ্ছি। আর দিয়ে দিলাম সাথে কটা কাঁচা লঙ্কা। খুব ভালো করে এটাকে ভেজে নিতে হবে, বেশ কিছুক্ষণ ভাজতে হবে। ভেজে নিয়ে আমরা এবার এই সমস্ত জিনিসের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু তেল। অল্প একটু তেল দিয়ে আরও কিছুক্ষণ এটাকে ভেজে নিচ্ছি। একটু লাল লাল হলে আমরা নামিয়ে এটা পেস্ট করে রাখছি। এরপরে আমরা কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। দিয়ে আমরা সাদা তেলে পনিরগুলোকে হালকা করে ফ্রাই করে নিচ্ছি। আমরা তেলের মধ্যে খানিকটা ঘি দিয়েছি, কেউ যদি মনে করেন ঘিটাকে অ্যাভয়েড করবেন তাহলে সেটাও করতে পারেন। ভালো করে লাল লাল করে ভেজে আমরা গরম জলে পনিরটাকে দিয়ে রাখছি। এতে হবে কি, পনিরটা নরমও হবে আর পনিরের ভেতর নুন আর মিষ্টিটাও ঢুকবে, কারণ জলের মধ্যে আমরা নুন মিষ্টি দিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমরা কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, দারচিনি ফোড়ন দিয়ে দিলাম। ভালো করে ফোড়নটা ভাজা ভাজা হয়ে আসলে আমাদের পেস্ট করে রাখা যে মশলাটা রয়েছে, যেটা আমরা শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম, সেইটাকে যে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেস্টটা দিয়ে আমরা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, এটা কালারের জন্য। দিয়ে দিচ্ছি হলুদ। ভালো করে আবারও আমরা মশলাগুলোকে মিশিয়ে নিচ্ছি। এবার আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। দিয়ে আমরা ভালো করে নাড়াচাড়া করে যখন তেল ছাড়বে মশলা থেকে তখন আমরা দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই। খুব সুন্দর একটা পনিরের রেসিপি, আপনারা করে দেখবেন। দিয়ে দিলাম এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলু। এটা অপশনাল, কেউ চাইলে ইউজ করতেও পারেন আবার নাও দিতে পারেন। ভালো করে মশলা কষানো হয়ে গেলে আমাদের জলে ভিজিয়ে রাখা যে পনিরগুলো আছে সেগুলো আমরা দিয়ে দিলাম। দিয়ে এবার আমরা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। ঝোলটা ফুটে উঠেছে, এবার আমরা ওর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু বাটার।
বাটারটা আমরা দিলাম টেস্টের জন্য। এরপরে আমরা ওপর থেকে একটু চিজ গ্রেট করে দিচ্ছি। চিজের একটা কিউব দিলেই যথেষ্ট, এটাও টেস্টের জন্য। এগুলো ইউজ করলে টেস্টটা আরও ভালো হবে। তো রেডি হয়ে গেছে আমাদের পনির পাসিন্দা।